আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে চোখ মেলেছি, আমার হৃদয় পানে চাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায়, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায়, তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে আমার কাছে, আমি তোমার কাছে যাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়, তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়। আনন্দ তাই ভুলেছিলে, কেটেছে দিন হেলায়। আনন্দে তাই ভুলেছিলে, কেটেছে দিন হেলায়। গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে গোপন রহি গভীর প্রাণে, আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি, আমি তোমার গান তো গাইনি, আমি তোমার গান তো গাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। নলিনীকান্ত সরকারের এবার একটু মানে হাসির আড়ালে বিভিন্ন ঘটনা উনি যা বলেছেন শুনবো আমরা। বড় বেশি দিনের কথা নয়, মাত্র 15-16 বৎসর। স্বনামধন্য অভিনেতা শ্রীযুক্ত অহেন্দ্র চৌধুরী মহাশয়ের বিদায় অভিনন্দন সভা। উপলক্ষটা সম্পূর্ণরূপে স্মরণ নেই। বোধহয় বোম্বাই শহরে তাকে সম্মানজনক শর্তে কোনো ফিল্ম কোম্পানি আহ্বান করেছিলেন। বাঙালি অভিনেতার প্রতি বোম্বাইওয়ালারা সম্মান প্রদর্শন করেছেন বলে তাকে সম্মানিত করবার জন্য বাঙালিদের এই বিদায় অভিনন্দনের আয়োজন। পুরাতন যুগের আলফ্রেড রঙ্গমঞ্চে, যেখানে এখন দীপক সিনেমা, তখন নাট্যভারতী প্রতিষ্ঠিত হয়েছে। এই নাট্যভারতীতেই বিদায় অভিনন্দন সভার অধিবেশন, এটা কিন্তু কলকাতায়। আর পাঁচজন নিমন্ত্রিতের মতো আমিও নিমন্ত্রিত হয়ে সেই সভায় যোগদান করেছি। গান করবার কোনো কথাই নেই। পোশাক পরিচ্ছদে অসামঞ্জস্য থাকলেও আদব কায়দা ঠিক রেখে বিশেষ ব্যক্তিদের সঙ্গে বসে আছি রঙ্গমঞ্চের উপর। কিন্তু নিছক ভদ্রলোক হয়ে থাকবার ভাগ্য ভগবান আমাকে দেননি। অনুষ্ঠানের পরিচালকরা ধরে বসলেন, একটি হাসির গান গাইতে হবে দাদা। তাদের বললাম, আগে বলতে হয়, তাহলে একটু প্রস্তুত হয়ে আসতাম। এর আর প্রস্তুত হওয়া কি, ভাণ্ডারে তো অনেক গান আছে, যা হোক একটা গেয়ে দিন না। আমি বললাম, আচ্ছা দেখা যাবে, সভা আরম্ভ হোক তো। সভা আরম্ভ হবার অব্যবহিত পূর্বে ছাপানো অভিনন্দনপত্র সকলকে বিতরণ করা হলো। রবীন্দ্রনাথের সুবিখ্যাত গানের একটি লাইন দিয়ে শিরোনামা, জয়যাত্রা জয়যাত্রায় যাও। ওই লাইনটি দেখে নিজেকেই যেন বলে ফেললাম, আহা, যদি একটু আগে জানতে পারতাম তাহলে রবীন্দ্রনাথের ওই গানটির একটি প্যারোডি লিখে ফেলা যেত। পার্শ্ববর্তী চেয়ারে বসেছিলেন অগ্রজ প্রতিম সাহিত্যিক ও পুলিশ কোর্টের খ্যাতনামা উকিল শ্রীযুক্ত কেশবচন্দ্র গুপ্ত মহাশয়।
তিনি আমার স্বগতোক্তি শুনতে পেয়ে উৎসাহ দিয়ে বললেন, দেখো না একটু চেষ্টা করে, প্যারোডি লিখতে আর কতক্ষণ সময় লাগবে। সভা আরম্ভ হলো। বক্তার পর বক্তা উঠে অহীন্দ্রবাবুর গুণগান করতে লাগলেন। আমিও সভাক্ষেত্রেই গানটি রচনা করতে বসলাম। আমার এই রচনা কার্যে বক্তারা যদি সাহায্য না করতেন তাহলে বোধহয় গানটি পূর্ণাঙ্গ হতো না। এক একজন বক্তা এতই সময় নিলেন যে দুটি বক্তার ঘণ্টাখানেক বক্তৃতার মধ্যে আমার গানটি লেখা শেষ হয়ে গেল। তারপরে আমি প্রচুর সময় পেলাম গানটি সংস্কারের জন্য। যখন আমায় গাইবার সময় হলো তখন অহীন্দ্রবাবুর দিকে চেয়ে গানটি গাইলাম। জয়যাত্রায় গাও গো, জয়যাত্রায় যাও গো, ওঠো ওঠো জয় রথে তব, মোরা ফিল্ম বেতার থিয়েটার আশা পথ চেয়ে রব, মোরা কন্ট্রাক্ট চেপে রাখি হাপিত্যেশ করে থাকি, ফিরে এলো হে বিজয়ী নতুন বাঁধনে রাখি বাঁধিয়া লব, ওঠো ওঠো জয় রথে তব। আনিও টাকা তোড়া, টাকাগুলি বাজে যেন, মেকিগুলো সব পাল্টিয়ে নিও যেন তেন প্রকারেণ। আনিও টাকা তোড়া, টাকাগুলি বাজে যেন, মেকিগুলো সব পাল্টিয়ে নিও যেন তেন প্রকারেণ। টাকা নিও না কো চেকে, শিখেছ তো বহু ঠেকে, ঘুরেছ অনেক ঘাটে কি আর তোমারে কব। আবার কি বলছে, টাকা নিও না কো চেকে, যখন চেক যদি রিটার্ন হয়ে যায়, এরকম বহুবার হয়েছে, তাই লিখছেন, টাকা নিও না কো চেকে, শিখেছ তো বহু ঠেকে, ঘুরেছ অনেক ঘাটে কি আর তোমায় কব। এটা ওই এর অহীন্দ্র চৌধুরী মহাশয়ের দিকে চেয়েই গাইছেন। পাঁচজনে 10 কথা শোনালেও অহীন্দ্রবাবু কিন্তু গানটি শুনে খুশি হয়েছিলেন। গানের সব কথাগুলোই তাঁর অন্তরের কথা। বড় মজার লোক ছিলেন আর গুণী লোক ছিলেন। দেখুন, এক ঘন্টার মধ্যে গানটা রচনাও করলেন এবং লোকের সামনে গিয়ে, আমি তো গানটা শুনিনি, সুর টুর জানি না, আমি ওই জন্যই কবিতার মতন আপনাদের শোনালাম আর কি। তো সত্যি এইসব ঘটনাগুলো ভোলবার নয়, কিন্তু যাই বলেন আর তাই বলেন, এটা হাসির আড়ালে এই যে সমস্ত কথাবার্তা, এগুলো ভোলবার নয়, এগুলো অনবর, এটাই হচ্ছে, এগুলো হচ্ছে বাঙালির সম্পদ। কিন্তু এসব সম্পদ ছেড়ে দিয়ে আজকাল আমরা নোংরা জিনিস নিয়ে মেতে আছি, আর কি বলবো।